বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে ইনভার্টারের দাম সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং ইনভার্টারের সুবিধা অসুবিধা, ইনভার্টার কোন কোন উপায়ে ব্যবহার করলে ইনভার্টারগুলি ভালো থাকবে এই বিষয় নিয়ে আলোচনা করব এবং ইনভার্টার ভালো রাখার কিছু কৌশল আমি আপনাদেরকে আজকে জানিয়ে দিব। এবং আজকে আমরা অনেক পরিমাণের ইনভার্টার নিয়ে এসেছি, কারণ হচ্ছে আপনারা কেউ আমাদের কাছে ডিজিটাল ইনভার্টার চান, কেউ আবার আনালগ ইনভার্টার ক্রয় করার জন্য আমাদেরকে জানান। তো প্রিয় দর্শক, আপনাদের সুবিধা অনুযায়ী আমরা প্রোডাক্ট ডেলিভারি করার জন্য আমরা দুই কোয়ালিটির ইনভার্টারই সংগ্রহ করেছি। তবে একটা কথা না বললেই না, আনালগ যে ইনভার্টারটা এটা আমরা খুব বেশি মাল পাইনি, হয়তো বা 5টা কিংবা 6টা মাল আমি পেয়েছি। তো আনালগ অরিজিনাল যে আনালগ ফার্স্ট মডেলের ইনভার্টার, এই ইনভার্টারটা সংকট ছিল, এর আগে আমি আপনাদেরকে দিতে পারিনি। তো আজকে কিছু মাল আছে আপনাদেরকে দেওয়া যাবে। তো জিইএস মোডের যে 1000 ওয়াট বা 2000 ওয়াটের জংফা ইনভার্টার, এইটা নিয়ে একটু আলোচনা করি আপনাদের সাথে। তো একটা হচ্ছে 2000 ওয়াট ডিজিটাল ইনভার্টার। তো এটা নিয়ে একটু আপনাদের সাথে হালকা আলোচনা করে নেই। দেখেন ডিজিটাল ওয়াট যেটা 2000 ওয়াট, এটাতে দেখেন চার্জিং সিস্টেমটা প্রথমে আমি একটা জিনিস আপনাদেরকে ধরিয়ে দেই। এখানে 20 অ্যাম্পিয়ার চার্জিং লেখা আছে, কিন্তু আমরা যদি এটা চার্জে দেই এটা সম্ভবত 10 অ্যাম্পিয়ারের চার্জিং কাজ করবে। কারণ আমি 2000 ওয়াট এর আগেও অনেক বিক্রি করেছি এই জংফা বা ইয়ংফা, আপনারা যে যেভাবে বোঝেন, এটা 10 অ্যাম্পিয়ারে চার্জিং কাজ করে। তো দর্শক, এটা হচ্ছে জংফার ডিজিটালের 2000 ওয়াট, আর আমাদের কাছে জংফার ডিজিটালের 2000 ওয়াট অনেক মাল রয়েছে। তো এখন আমরা একটু 1000 ওয়াটটা আপনাদেরকে দেখাই। জংফার ডিজিটাল 1000 ওয়াট যদি আপনারা দেখতে চান আমাদের কাছে আছে। এটা হচ্ছে ডিজিটাল 1000 ওয়াট, এটা 10 অ্যাম্পিয়ার চার্জিং, ওইটাতে লেখা আছে 20 অ্যাম্পিয়ার। আচ্ছা, এটা আমরা পরীক্ষা করে দেখব আসলে কোম্পানি লিখছে কাজের সাথে লেখার মিল আছে কিনা, এটা আমি আপনাদেরকে সরাসরি প্রমাণ করে দেখাবো। আর এখন যে বিষয়টা সেটা হচ্ছে আপনাদেরকে ডিজিটাল এবং আনালগ এটা আপনাদেরকে দেখাতে হবে। এই যে আনালগ ফার্স্ট মডেল, এটা কিন্তু প্রথমে ছিল আনালগ মডেলটা। তো এটা আমরা ছিল না আমাদের কাছে প্রোডাক্ট ভালোটা, তো আবারও আসছে। এই প্রোডাক্টটা কিন্তু খুবই হার্ডি এবং শক্তপোক্ত। আর ডিজিটাল যেটা, এটা নতুন ফর্মুলায় আসছে, এই মালটাও ভালো, এটাও আমি অনেক পরিমাণে বিক্রি করেছি, আপনারা অনেকেই জানেন, যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা অনেকেই দেখেন। তো এটার একটা পার্থক্য রয়েছে। পার্থক্যটা হয়েছে, যেটা সত্যি কথা না বললেই না, কিছু কিছু এরকম জংফাই ইনভার্টারে এখানে দেখবেন জাপান লেখা। তো আমি যদি দুইটা ইনভার্টার খুলে দেখাই, দুইটার ভিতরে একই পার্টস, একই সার্কিট, সার্কিট ডায়াগ্রাম এক, সব কিছু এক, স্টিকারটা আলাদা বা কম বেশি। তো এইটা নিয়ে ভয় পাওয়ার মতো কিছু নেই। হয়তোবা অনেকে মনে করবেন যে আমারটা হয়তোবা 2 নম্বর মাল, যেটাতে জাপান লেখা ওটা হয়তোবা আর একটু ভালো না। কোয়ালিটি মালের এক, মাল এক, স্টিকার কম বেশি করে অনেক সময় আলাদা আলাদা স্টিকার হয়। তো যদি আপনাদেরকে খুলে দেখাই তাহলে ভিতরে দুইটার ফর্মুলা একই থাকবে। আর এখানে 2000 ওয়াটের যেটা আনালগ, এটা তো বলার কিছু নাই, এটা প্রথম থেকে যে অবস্থা এখনও ওই অবস্থাতেই আছে। এটাও কিন্তু জিইএস মোড। তো প্রিয় দর্শক, আপনারা এই ইনভার্টারগুলি নিয়ে যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন এই প্রোডাক্টগুলি, তাহলে কিন্তু এই প্রোডাক্টগুলি নষ্ট হবে না। সে ধরেন আপনি পুরা বাড়ি ওয়ারিং করা আছে, সেই জায়গায় শুধু এখান থেকে দুইটা তার নিয়ে পুরা বাড়িতে লাইন দিয়ে রেখেছেন, আপনি ব্যবহার করতেছেন একটা ফ্যান একটা লাইট বা চারটা ফ্যান চারটা লাইট 2000-এ, কিন্তু ওয়ারিং করা আছে পুরা বাড়ি লাইন দেওয়া আছে। সেই ক্ষেত্রে ইনভার্টারগুলো আউটপুটে যখন বেশি অ্যাম্পিয়ার টানে তখন এটা নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং ভিতরে একটা ট্রানজিস্টার কেটে যায়। আর ওই ট্রানজিস্টারটা কেটে গেলে এই ইনভার্টারটা আর সার্ভিসিং করার মতো সম্ভাবনা থাকে না। কারণ হচ্ছে ওই ট্রানজিস্টার এখনও পর্যন্ত বাজারে আসেনি, যেটা সত্যি কথা, আমি আজকের ভিডিওতে সেইটাই বলবো। কারণ এগুলি যদি একবার নষ্ট হয়ে যায়, সার্ভিসিং করলে ভালো সার্ভিসিং ফল পাওয়া যায় না। যে কোনো ইনভার্টার যদি একবার নষ্ট হয়, অনেকে বলবে সার্ভিসিং করে দিব বা সার্ভিসিং হবে, সার্ভিসিং করলে ভাগ্যে যদি ভালো চলে তাহলে খুবই ভালো, আর যদি না চলে আবার পূর্বের অবস্থায় নষ্ট হয়ে যায়। তবে একটা কথা আমি আপনাদেরকে আগেই বলি যে সার্ভিসিং পর্যায় পর্যন্ত যাওয়ার আগে আমরা যদি তার পূর্বে থেকেই ভালোভাবে জিনিসটা ব্যবহার করি তাহলে কিন্তু জিনিসটা আর নষ্ট হবে না। যেমন আমার চারটা ফ্যান বা চারটা লাইট 2000 ওয়াটে বা তিনটা ফ্যান বা তিনটা লাইট চালাবো, আমি যেটুকু চালাবো ওইটুকুতেই যদি এখান থেকে লাইন নিয়ে লাইন দিয়ে ব্যবহার করি তাহলে এটা নষ্ট কম হবে। লাল কালো দেখে লাগাবো। ব্যাটারির যে ক্লিপটা আছে, ব্যাটারির ক্লিপটা অবশ্যই আমরা ভালোভাবে টাইট করে লাগাবো, কারণ ব্যাটারির ক্লিপ যখনই আপনার দুর্বল হয়ে থাকবে, নড়াচড়া করবে বা স্পার্কিং করবে, তখনই এর ভিতরে ট্রানজিস্টারটা কেটে যাবে, রিলের সমস্যা হবে। আর চার্জিংয়ের যে বিষয়টা রয়েছে, চার্জিংয়ের লাইনটা আমরা চার্জটা দিয়ে নিলাম। এটা অনেকেই এটা লাগাই দিয়ে এদিক দিয়ে আউটপুট করেন, যখন কারেন্ট থাকে না তখন তো ব্যবহার হবে, যখন কারেন্ট আসে তখন এই দিক দিয়ে ব্যবহার করা হয়। যদি আমরা 500, 600 বা 700, 800 ওয়াটের বেশি ব্যবহার করি, সে ধরেন এটা 800 ওয়াট পর্যন্ত লোড নিতে পারবে। এখন যদি আপনি 800 ওয়াটই এদিক দিয়ে আউটপুটে অল টাইম ব্যবহার করেন, সেক্ষেত্রে এটা নষ্ট হওয়ার সম্ভাবনা থেকে যায়।
এই একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে ব্যাটারিতে যখন চার্জ কম থাকে, ব্যাটারিতে চার্জ শেষ, তারপর আপনি বারবার এখানে সুইচ দিয়ে আউটপুট নেওয়ার চেষ্টা করতেছেন, 100% ইনভার্টারটা নষ্ট হবে। ব্যাটারি চার্জ যখন কমে যাবে তখন ব্যবহার করবেন না, আপনার ইনভার্টার নষ্ট হবে না। চার্জ যখন কম থাকবে ব্যবহার করবেন না, ইনভার্টার নষ্ট হবে না। আর আউটপুটে বেশি অ্যাম্পিয়ারে নেবেন না বা বেশি দূর পর্যন্ত তার টেনে লাইন নিয়ে যাবেন না এটা দিয়ে। আর আউটপুটে 800-র উপরে যদি ওয়াট লাগে বা 700-800 ওয়াট যদি ব্যবহার হয় আউটপুটে, তাহলে ট্রানজিস্টার কাটার সম্ভাবনা থাকে। ট্রানজিস্টারের উপরে চাপ পড়ে যায়, তখন কিন্তু ট্রানজিস্টার নষ্ট হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো প্রিয় দর্শক, আর আরেকটা বিষয়, পানি ব্যাটারির ক্ষেত্রে আপনারা ডিজিটালটা নিলে একটু ভালো হয়। আর পানি ব্যাটারিতে ইনভার্টার খুব ভালো কাজ করে না, কারণ একটা সমস্যা হয় কি আপনাদের, পানি ব্যাটারি যখন ব্যবহার করেন তখন ইনভার্টারের বডিতে হাত দেওয়া যায় না, শর্ট করে। এটা কিন্তু পানি ব্যাটারির ক্ষেত্রে হয়ে থাকে। তো এখন আপনাদেরকে 1000 দেখালাম, 2000 দেখালাম, কিভাবে চালাবেন সেটা একটু বলে দিলাম। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে আমরা ইনভার্টারটা যখন ব্যবহার করব তখন কিন্তু এই যে কুলিং ফ্যানটা নিয়ে অনেকেই প্রশ্ন করেন, আমাদের সঙ্গে তর্ক বিতর্কে জড়িয়ে যান। 2000 ওয়াটের যে কুলিং ফ্যান রয়েছে ভাই, এইটা কিন্তু সর্বসময় ঘোরে না। 1000-এরটা সর্বসময় ঘোরে, কিন্তু 2000-এরটা অটো সিস্টেম, যখন ওর লুট পড়ে যায় তখন ওই 2000 ওয়াটের কুলিং ফ্যানটা ঘোরে। তো এটা হচ্ছে একটা বিষয়। আর ইনভার্টার ওয়ারিংয়ের ক্ষেত্রে ভিডিও আমাদের দেওয়া আছে, ওখান থেকে ভিডিও দেখে ওয়ারিং করে নিয়ে আপনারা ওইভাবে ব্যবহার করবেন। তো প্রিয় দর্শক, 1000 দেখালাম, 2000-এর যে আমাদের ডিজিটাল সেটাও দেখালাম। আমাদের কাছে প্রচুর পরিমাণে মাল রয়েছে, তবে আমাদের 1000 ওয়াট 2000 ওয়াট দুইটাই রয়েছে। তবে 1000 ডিজিটাল দেখাইছি, 2000-এর ডিজিটালও আমি আপনাদেরকে দেখিয়েছি। তো এখন আপনাদেরকে 2000 ওয়াটের যেটা এখন 10 অ্যাম্পিয়ার চার্জিং কোম্পানি লিখছে, এটা আসলে কত অ্যাম্পিয়ারে চার্জিং হয় এটা কিন্তু আমাদেরকে অবশ্যই দেখতে হবে। তো প্রথমে আমরা এটাকে চেক করে নিব। তো সুপ্রিয় দর্শক, এখানে দেখেন আমরা কিন্তু কোনো লোড এখানে দেই নাই, এখানে শুধু আমরা লাইটিং সংযোগটা দিয়েছি। এখানে দেখবেন ইলেকট্রিক সংযোগ দিয়েছি, সরাসরি আমরা কারেন্টে দিয়েছি, আর আউটপুটে ইনপুটে কোনো কিছুই দেইনি। শুধু ইনপুট বলতে একটা আমরা এখানে কারেন্টের সংযোগটা দিয়েছি, দিয়ে আপনাদেরকে এখানে দেখাই 13 ভোল্টেজ দেখাইতেছে, আর অন্য কিছু দেখাইতেছে না। তো এখন চার্জিংটা কত অ্যাম্পিয়ারে হবে এটা আমাকে প্রমাণ করে দিতে হবে, কারণ এখানে কোম্পানি লেখছে 20 অ্যাম্পিয়ারে চার্জিং হবে, কিন্তু কোনোটাতে লেখা আছে, আমি আগেই বলছি স্টিকার দেখে আপনারা ভুলবেন না, কোনোটাতে লেখা আছে 10 অ্যাম্পিয়ার জাপান টেকনোলজি, কোনোটাতে লেখা আছে 20 অ্যাম্পিয়ার। তবে আপনারা কখনোই স্টিকার দেখে ভুলবেন না, আপনারা কাজে প্রমাণ আমি করে দেখাবো। আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিওতেই আপনারা দেখবেন প্রিয় দর্শক, আমি নিজে টেস্ট না করে কোনো কথা আপনাদেরকে বলি না। এটা আমার পূর্ব থেকে স্বভাব। আমার চ্যানেলের প্রথম যখন ভিডিও ছাড়ছিলাম আমি, তখন থেকে আমি আল্লাহর রহমত এই নিয়মটা ফলো করে চলি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো আমরা চার্জিংটা টেস্ট করব। এখানে 20 অ্যাম্পিয়ার লেখছে, কিন্তু আসলে 20 অ্যাম্পিয়ার হয় কি না। তো সুপ্রিয় দর্শক, এখানে লক্ষ্য রাখবেন, আমরা কালো তারটা আগে লাগিয়ে নিয়েছি, তারপরে কিন্তু লাল তারটা লাগাবো। কারণ হচ্ছে এখানে ভুল হওয়ার সম্ভাবনা থাকে। একটা তার লাগানোর পরে ভালোভাবে চেক করে নিয়ে আমরা আরেকটি তার লাগাবো, তাহলে আমাদের আর ভুল হবে না। তো লাগানোর সময় একটু খেয়াল রাখবেন, হালকা একটু স্পার্কিং করবে, এটাতে ভয়ের। তো এখন দেখতে পাচ্ছেন এখানে 11.5 ভোল্টেজ, তো আউটপুটে 230 ভোল্ট অলরেডি তৈরি হয়ে গিয়েছে। তো 11.5 ভোল্টেজ, অর্থাৎ এই ব্যাটারিতে কিন্তু চার্জ নেই, চার্জ কম আছে। তো ইনভার্টারটা অফ করে দিলাম, এবার অন করে দিলাম। তো অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনারা 11.5 ভোল্টেজ, অর্থাৎ ব্যাটারিতে চার্জ কম আছে এবং এনার্জিটাও কিন্তু কমে গেছে, এনার্জিটাও কিন্তু কম আছে। আর আরেকটা বিষয়, বিদ্যুৎ কিন্তু তৈরি হয়ে গেছে এখানে। এই পাশে এখন হাত দিলে কিন্তু শর্ট করবে। আর অনেকেই বলেন যে ভাই ইনভার্টার রানিং অবস্থায় হাত দেওয়া যায় না, শর্ট করে, কিন্তু আমরা তো হাত দিয়ে আপনাদেরকে দেখাই, শর্ট কিন্তু করে না। শর্টটা করে আপনাদের ওয়ারিংয়ের ভুলের কারণে শর্ট করে। এখন এই মাথাটা আমরা কারেন্টে দিয়ে আমরা দেখব চার্জিংটা কত অ্যাম্পিয়ারে চার্জিং হয়, এটা আমরা এখন দেখব। আমরা এটা এখন ইলেকট্রিক সাপ্লাইটা দিয়ে দিলাম, অলরেডি চার্জিং শুরু হয়ে গেছে। তো প্রিয় দর্শক, আপনারা এখানে পরিষ্কার দেখতে পাচ্ছেন 10 অ্যাম্পিয়ারে কিন্তু চার্জ হচ্ছে, 10 অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে। এখানে কোম্পানি যতই লেখুক 20 অ্যাম্পিয়ার, এটা কিন্তু 10 অ্যাম্পিয়ারে চার্জ হয়েছে। আর কিছু কিছু দেখবেন যেটাতে জাপান টেকনোলজি লেখা আছে, এখানে ভিতরে 10 অ্যাম্পিয়ার লেখা আছে, উপরে আবার দেখা যাবে কেউ কেউ স্টিকার মেরে 20 অ্যাম্পিয়ার লেখা রয়েছে, এখানে আবার লেখা আছে জাপান টেকনোলজি। তো আমি আবারও বলতেছি, আপনারা স্টিকার দেখে মুগ্ধ হবেন না, আপনারা জিনিস পরীক্ষা করে নেবেন। তো এই হচ্ছে বিষয়। তো দর্শক, আর এখানে দেখেন চার্জিং দেওয়ার সঙ্গে সঙ্গে এনার্জিটা কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। এটা যদি 2 ঘন্টা বা 3 ঘন্টা চার্জ দেওয়া হয় ব্যাটারিটা ফুল হয়ে যাবে। যেহেতু ব্যাটারিটা 11 পয়েন্টে ছিল, তো মোটামুটি হালকা একটু চার্জ ছিল, তো বেশি সময় লাগবে না, এটা কিন্তু চার্জ ফুল হয়ে যাবে। তো এই হচ্ছে বিষয়। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই।